আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আপনারা সকলে আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের মিনা। এই মিনায় আমরা, এটি একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ হজের একটি অংশ। এই মিনায় আমরা হাজিগণ আটই জিলহজ, অর্থাৎ আট তারিখে, জিলহজ মাসের আট তারিখে হাজিগণ এখানে এহরাম বেঁধে এই জায়গাতে আসে আলহামদুলিল্লাহ, এই মিনাতে অবস্থান করে। এখানে হাজিগণ আটই জিলহজ হাজিগণ সারাদিন এখানে অবস্থান করেন এবং এটা থাকা সুন্নত আলহামদুলিল্লাহ। এখান থেকে হাজিগণ চলে যাবেন আরাফাতের ময়দান, মিনা থেকে চলে যাবে আরাফাতের ময়দান। আরাফাতের ময়দান আর এই জায়গা আরাফাতের ময়দানে ওখানে আপনার অবস্থান করবে একদিন আলহামদুলিল্লাহ। আমরা এই জায়গায় আর কিছুদিন পরে আমরা অত্যন্ত দেখতে পাবো বিভিন্ন ধরনের মানুষ এই জায়গায় পরিপূর্ণ থাকবে আলহামদুলিল্লাহ। এখনও হজের মৌসুম শুরু হয়নি, আর কিছুদিনের মধ্যে হজের মৌসুম হ্যাঁ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে আপনার আকাশে বাতাসে একটি ধ্বনি শুনতে পাবো আমরা আলহামদুলিল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারিকা লাক। এই ধ্বনিতে সারা মিনা ভর্তি হয়ে থাকবে, মানে ধ্বনিতে মুখরিত হয়ে থাকবে আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পরে আমরা অবশ্যই আপনাদেরকে ওই সময়গুলো অবশ্যই ভিডিও দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা তো আপনারা জানেন অত্যন্ত আন্তরিকতার সাথে আপনাদেরকে বলবো, আমরা আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি সৌদি আরবের বিভিন্ন জায়গা থেকে। আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনাদেরকে বিভিন্ন ধরনের সৌদি আরবের বিভিন্ন জায়গাগুলো আমরা দেখাবো আপনাদেরকে আলহামদুলিল্লাহ। আর মূলত আমি সৌদি আরবেই থাকি আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন ধরে আসি, দুই বছর ধরে প্রায়। আমার এই কিছু এখানেই কাজ আলহামদুলিল্লাহ। এগুলো জায়গায় কাজ বা থাকাটা অত্যন্ত নসিবের ব্যাপার আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, হাজারো শুক্রিয়া উনি আমাদেরকে এই জায়গাগুলোতে কাজের ব্যবস্থা করেছেন। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন হাজার হাজার হাজিগণ এই জায়গায় উপস্থিত হন আলহামদুলিল্লাহ। তাই আপনাদেরকে, আপনাদের জন্য আমাদের একটাই দোয়া এবং অনুরোধ থাকবে, আপনারা সকলেই আল্লাহ যেন আপনাদের উমরা হজ করার তৌফিক দান করুক এবং আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।